হ্যালো আসসালামু আলাইকুম গাইস, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। যারা অনেকদিন যাবত একটি 16 হর্স পাওয়ারের ভালো একটি ইঞ্জিন খুঁজতেছেন একদম কম প্রাইজের মধ্যে, তাদের জন্য আজকে ভিডিওটা। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। গাইস, আপনারা এখন যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটি একটি 16 হর্স পাওয়ারের আমানত ডংফেন ইঞ্জিন। আর এই ইঞ্জিনটা কিন্তু একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না। আর ইঞ্জিনের কালারটাও কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে প্রাইজের তুলনায়। আর এই ইঞ্জিনটা কিন্তু আপনাদের কোনো কাজ করতে হবে না, আবার বলতেছি একদম রানিং আছে। আর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তাহলে চলুন আগে আপনাদেরকে স্টার্ট করে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ইঞ্জিনের কন্ডিশনটা কি অবস্থায় আছে। গাইস, আপনারা দেখলেন তো ইঞ্জিনের মধ্যে কিন্তু কোনো কাজ নেই, শুধু তেল ভরবেন আর চালাবেন। আর এই ইঞ্জিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 13,000 টাকায়। 13,000 টাকা হলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দের ইঞ্জিনটা কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর আমাদের কুরিয়ার সিস্টেমটা কিন্তু একদমই সহজ, বাংলাদেশের সবচেয়ে সহজ পদ্ধতি কিন্তু আমাদের কুরিয়ার সিস্টেম। আর আমাদের কুরিয়ার কিন্তু আপনারা যদি ইঞ্জিন নেন তাহলে কিন্তু আপনারা যে ইঞ্জিনটা নেবেন ওই ইঞ্জিনটার ভাড়াটা শুধু অ্যাডভান্স করলে আপনাদের পছন্দের ইঞ্জিনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তারপর কিন্তু আপনারা দেখে শুনে বুঝে তারপর কিন্তু আমাদেরকে ফুল টাকাটা দিবেন। আর আমরা কিন্তু এভাবে দীর্ঘদিন যাবৎ ইঞ্জিন বিক্রি করে আসতেছি। আপনাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ইঞ্জিনটা নিতে পারেন মাত্র 13,000 টাকায়। 13,000 টাকা হলে আপনারা এই ইঞ্জিনটা নিতে পারবেন, একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না। আর ইঞ্জিনের কালারটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।